বাংলাদেশকে প্রথম যদি চেনা হয় ফিল্ম জগতের কথা উঠলে শাকিব খানের নাম দিয়েই চেনা হয়।
হ্যালো গাইজ, তো আপনারা কম বেশি সবাই জানেন যে শাকিব খানের নতুন একটা মুভি আসতেছে, আর এই মুভিটার নাম হলো দরদ। আর এই দরদ মুভি নিয়ে বহুতই বহুত কথা বলতেছে, তার মাঝখানে আমি দুই একটা কথা বলি। গাইজ, এই মুভিটা এইরকম হিট হবে যে আপনার ইন্ডিয়াতে যে মানে কেজিএফ ফিল্ম ছিল, ওই কেজিএফ ফিল্মের মতো একবার সেম এ টু জেড ওই ধরনের মুভি হবে। আর এই মুভিটা যেটা আপনার ফার্স্ট পিকচার একটা আপলোড করছে শাকিব খানের, যেটা লুক আপনার same to same K G F look. আর এই মুভিটা নিয়ে আপনারা কী করছে কথাখানি শোনেন।
Shakib Khan অনেক বড় সুপারস্টার হয়ে গেছে এখন, আলহামদুলিল্লাহ, আমাদেরই ইন্ডাস্ট্রির মানুষ এবং আমার খুব ভালো বন্ধু। আমি চাই ও আরো বড় হোক, আরো উপরে উঠুক, কারণ ওর অবদান অনেক এই ইন্ডাস্ট্রির জন্য। ও অনেক কষ্ট করেছে ইন্ডাস্ট্রিতে। আমি দেখেছি যে ও শুটিংয়ের সময় কখনো বসেনি, যে একটা পানি পর্যন্ত খায়নি। ও মানে কাজের উপরে অনেক সিরিয়াস। যখন ওর একটা কাজ প্রথম যখন আমার সাথে কাজে এসছে, ও তো নতুনই ছিল, সো তখন আমি অনেক সময় অনেক শট দিয়ে আমার দিকে তাকাতো যে শটটা হয়েছে কি না, তখন হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আরেকটা দিলে ভালো। তো আসলে ওরও গুণের শেষ নাই, ও অনেক গুণ আমি বলবো। আর অবশ্যই ভালো এক মানে অভিনয় করে। এবং ইনশাল্লাহ যদি প্রডিউসার ডাইরেক্টররা শাকিবের কাছে যায় ওর ভালো ছবি নিয়ে, তো ইনশাল্লাহ যদি কাজ।
খানের ভক্ত, শাকিব খানের ভক্ত আরও আপনার কলকাতা আছে, কলকাতা মানে কৌশানী মুখার্জি কি বলছে তাও আপনারা সব শোনেন যে কৌশানীর মুখে shakib khan কি প্রশংসা চলতেছে। shakib khan অনলি বাংলাদেশে না, আপনার ইন্ডিয়াতে, ইন্ডিয়ার কলকাতা সবথেকে বেশি জনপ্রিয় shakib khan। তারপর এবার গোটা বিশ্বে শাকিব খানের রাজ চলবে। আপনার বাংলাদেশে এই ফিল্মটা রিলিজ হবে, তারপরে আপনার ইন্ডিয়াতে, তারপরে আরও দুই একটা বাইরের দেশে এই ফিল্মটা রিলিজ হবে। আর এই ফিল্ম দেখার জন্য সবাই মানে বহুত আগ্রহী। আমিও গাইজ, যদি ইন্ডিয়াতে রিলিজ হয় তো ইন্ডিয়াতে মানে মোবাইলে আমরা আগে দেখছি, এবার এবার বড় পর্দায় বলে রিলিজ হবে। বড় পর্দায় রিলিজ হওয়ার লগে লগে আমরা যাই ফিল্মটা দেখবো। তো আপনারা গাইজ ফিল্মটা দেখবেন। আর ফিল্মটা বহুত তাড়াতাড়ি আসতেছে। আর গাইজ এই ফিল্ম কবে আসবে আমি আপনার নেক্সট ভিডিওর মধ্যে বলে দেবো যে এই ফিল্মটা কবে আপলোড হবে ইন্ডিয়ার মধ্যে। আর এই ফিল্ম অনলি আপনার বাংলা ল্যাঙ্গুয়েজে চলবে না, হিন্দি ল্যাঙ্গুয়েজে চলবো, তারপর আর মালয়ালম, আপনার আরও বহুত কয়টা ল্যাঙ্গুয়েজে ফিল্মটা চলবে। আর
বাংলাদেশকে প্রথম যদি চেনা হয় ফিল্ম জগতের কথা উঠলে শাকিব খানের নাম দিয়েই চেনা হয়, that's a fact. And এখানে সবাই মানে আজকে যে কোনো বড় এস্টাবলিশ নামকে তুমি কলকাতার নাও, তারা যদি ফার্স্টে শোনে যে কে আছে অপোজিটে অ্যান্ড সেটা যদি shakib khan হয়, তারা আমার মনে হয় না না বলবে। কাস্টিংটাও ম্যাটার করে না, মানে উনি এতটা খেটে ওনার জায়গা করেছেন, so he deserves it of course.
তো আপনাদের ওপার বাংলা কিন্তু আর কয়েকজন অভিনেত্রীর সাথে কিন্তু shakib khan কাজ করেছেন এবং কোনো ডিরেক্টর বা প্রডিউসার যদি চায় যে shakib khan এবং কৌশানী মুখার্জি একটা জুটি, সেক্ষেত্রে আপনি এটা অ্যাকসেপ্ট করবেন কিনা?
হুম খুব বড় বাজেটের ছবি হতে হবে আমি যা দেখতে পাচ্ছি তাহলে, কারণ একে তো উনি এখানের অফকোর্স মানে আমরা যেটা জেনেছি যে এখানে রজনীকান্ত টাইপ ব্যাপার এখানে, সো হ্যাঁ, তো আমি আবার সালমানকে চিনি, তো আমি তার বাইরে কথা বলি না।
শাহরুখ খান।
হ্যাঁ, তো এবার ব্যাপারটা হচ্ছে যে মানে অফকোর্স আমি চাইবো, আমার সাথে আগে একটা ছবির জন্য কথা হয়েছিল, আমি এটা আগেও বলেছি, বাট সেটা হয়ে ওঠেনি। অ্যান্ড আমি কালকেও যখন আমার ডিরেক্টর কিছু ছবি ছেড়েছে, তো তখন মানে আমার ইন্টারভিউয়ের একটা স্টেটমেন্ট গেছে যে আমার আগে কথা হয়েছিল, সো সবাই ওখানে যারা নর্মাল দর্শক তারা কমেন্ট করেছে বাংলাদেশ থেকে যে আমরা এনাদের দুজনকে দেখতে চাই একই ছবিতে, তো প্লিজ এসভিএফ ফিল্মস ওনাদের দুজনকে একসাথে আনুন বা যৌথ প্রযোজনা করুন। সো আমি অফকোর্স মানে এটাতে না বলার কোনো জায়গাই নেই, I will be very excited. ওখানে সুপারস্টারদের সাথে কাজ করেছি, এখানের কেন না। যে।